আসসালামু আলাইকুম। উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ হাটহাজারীতে নির্বাচন অনুষ্ঠিত হবে একুশে মে। ইতিমধ্যে বিভিন্ন প্রার্থীরা তারা নির্বাচনী প্রচারণায় মাঠে নেমেছে। আমার সামনে দেখতে পাচ্ছেন এবার নতুন মুখ ব্যারিস্টার আশরাফ উদ্দিন, যিনি কিনা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করছেন, আর তার প্রতীক হচ্ছে টিউবওয়েল। এতদিনও প্রচারণা চালিয়েছেন, আজকে আরো বড় পরিসরে হাটহাজারীর বাস স্ট্যান্ড একেবারে মূল কেন্দ্র থেকে প্রচারণা চালাচ্ছেন। ঠিক এই অবস্থায় আমরা সরাসরি ওনার সাথে যুক্ত হতে চাই। ব্যারিস্টার আশরাফ প্রথমবারের মতো নির্বাচন করছেন, অনেক পথ পাড়ি দিতে হবে। যারা ভিডিও দেখছেন হাটহাজারী দর্পণ থেকে, হাটহাজারীবাসী বেশিরভাগ হবে। ভোটারদের উদ্দেশ্যে আপনার বার্তাটুকু একটু আমাদেরকে বলবেন প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি ব্যারিস্টার মোহাম্মদ আশরাফ উদ্দিন। সম্মানিত হাটহাজারীবাসী, আসসালামু আলাইকুম, আদাব। আমি ব্যারিস্টার মোহাম্মদ আশরাফ উদ্দিন, আমার প্রতীক হচ্ছে টিউবওয়েল। আমি নির্বাচনে উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করছি। আপনাদের ভোটারদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলতে চাই, আমি সবসময় শান্তির পক্ষে ছিলাম এবং শান্তির পক্ষে থাকবো। আর আমার কতগুলো এজেন্ডা নিয়ে আমি এই নির্বাচনে ক্যান্ডিডেট হিসেবে আছি, সেটা হচ্ছে আমার কয়েকটা আমি নির্বাচনের আমার এজেন্ডা নির্ধারণ করেছি। সেটা হচ্ছে আমার প্রথম এজেন্ডাটা হচ্ছে আমি মাদক বলেন, আপনার অনলাইন অফলাইন জুয়া বলেন, ইভটিজিং বলেন, এগুলোর বিরুদ্ধে আমার প্রথমে ভূমিকা থাকবে। এগুলোর বিরুদ্ধে আপনার জনসচেতনতা কিভাবে বৃদ্ধি করা যায় সেই এমটা আমার থাকবে। প্লাস দ্বিতীয়ত আমার আরেকটা এম আছে, সেটা হচ্ছে আমি শিক্ষা নিয়ে কাজ করতে চাই। শিক্ষা নিয়ে শিক্ষা নিয়ে কিভাবে কাজ করতে, আমি প্রাইমারি স্কুল নিয়ে কাজ করতে চাই। প্রাইমারি স্কুল থেকে যেহেতু ছোটদেরকে নিয়ে আমি কাজটা স্টার্ট করতে চাই এবং হাটহাজারীতে আমার একটা এম থাকবে, সেটা হচ্ছে আমি চাই না হাটহাজারীতে কোনো ছেলে মেয়ে যেন পড়ালেখাটা টাকার অভাবে বলেন, বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থার কারণে যেন পড়ালেখাটা স্টপ করতে না পারে, সেই জিনিসটার দিকে আমার লক্ষ্য থাকবে। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা জানেন বিগত কয়েকদিন আগে আমার আব্বু মারা যান, যার কারণে আমার আব্বুকে নিয়ে যখন আমি হসপিটালে থাকি তখন আমার মাথার মধ্যে একটা জিনিস যেটা আমার এজেন্ডার মধ্যে আগে ছিল না, বাট আমার মাথার মধ্যে সেই এজেন্ডাটা এসেছে, সেটা হচ্ছে আমি চিকিৎসা ব্যবস্থা নিয়ে হাটহাজারীতে একটা আলোড়ন তৈরি করতে চাই। তো আমার আরেকটা বিষয় হচ্ছে হাটহাজারীতে দেখা যাচ্ছে আপনার হাটহাজারীতে প্রবাসীরা বেশি, প্রবাসীরা বেশি। হাটহাজারীতে প্রায় প্রত্যেক ঘরে ঘরে দেশের বাইরে, মিডল ইস্টে বলেন, আপনার বিভিন্ন দেশে বলেন, পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের প্রবাসীরা বাইরে আছেন। আমি এমনভাবে একটা উদ্যোগ নেব, এমনভাবে জনসচেতনতা বৃদ্ধি করব যেন হাটহাজারীর কোনো প্রবাসী ভাই যেন যে কোনো সমস্যায় কোনো কোনো সমস্যায় যেন না পড়ে না পড়ে সে যে সেই ব্যবস্থা আমি করব। তো আমার এই এই পাঁচটা বিষয়ে আমি কাজ করতে চাই। সেটা হচ্ছে একটা হচ্ছে শিক্ষা, একটা হচ্ছে চিকিৎসা, একটা হচ্ছে মাদক বলেন, অন্যায় বলেন এবং শান্তির পক্ষে বলেন, ওই বিষয়টা, প্লাস হচ্ছে প্রবাসী দিনের কাজ কাজ করা। এই কাজ এই এজেন্ডাগুলো নিয়ে আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার আশা রেখেছি। এখন ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি আমাকে যোগ্য মনে করেন, এখানে আরো ক্যান্ডিডেট আছে, আপনারা যদি মনে করেন আমি যোগ্য, আমি এই কাজগুলো করতে পারবো, তাহলে আমাকে একটা একুশ তারিখ আমাকে একটা ভোট দিবেন টিউবওয়েল মার্কায়। আমি যেহেতু আপনাদের, আমি একদম কমপ্লিটলি আমি সর্বদলীয়ভাবে আমি সবার কাছে ভোট আশা করছি, আপনারা আমাকে একটা ভোট দিবেন, আমাকে আমার লাইফের ফার্স্ট স্ট্রাগলটা আপনারা পার করে দেন। তারপর যদি দেখেন যে আমি আমি প্রতিশ্রুতিগুলো রাখতে পারি নাই, তাহলে আপনারা আমাকে ছুঁড়ে ফেলে দিবেন, আমার কোনো সেটাতে ইয়ে থাকবে না। আর আরেকটা বিষয়, কপালে থাকতে হবে আমার, আল্লাহ তাআলা আমার কপালে রাখতে হবেন। আমি জয়ী হব নাকি জয়ী হব না সেটা আল্লাহ তাআলা নির্ধারণ করে দিবেন, কিন্তু আমি হাটহাজারী ছেড়ে যাব না। এ আমি যে এজেন্ডাগুলো রেখেছি এগুলো নিয়ে আমি সবসময় কাজ করে যাব। এই এই প্রতিজ্ঞাটা আপনাদের সামনে করছি এবং ভোটটা হচ্ছে আপনাদের আমানত। আমি একটা কথা বলতে চাই, এই আমানতটা আমি কখনো খেয়ানত হতে দিব না এবং এটা আমার প্রতিজ্ঞা। আমরা আপনারা আমার প্রোফাইলটা চেক করবেন, আমি অতীতে কি কাজ করেছি সেগুলো চেক করবেন এবং প্রত্যেকটা প্রার্থী যারা আছে সবার অতীত নিয়ে আপনারা বিশ্লেষণ করবেন, চুলচারা বিশ্লেষণ করবেন। ভোটটা আপনাদের হাতে, ভোটটা আপনারা এমন কাউকে দিবেন যা যে ভোটটা আপনার খেয়ানত করবেন আপনার আমানতটা, যে হাটহাজারীকে কাজ করবে না, এমনি আশার বাণী দিয়ে রাখবে, ওরকম মানুষকে আপনারা নির্বাচিত করবেন না। আপনারা এমন মানুষকে নির্বাচিত করবেন, আপনাদের যদি এমন মানুষকে নির্বাচিত করবেন যারা কোনো একটা কাজ করতে পারবে। আমি বিশাল আশা দিব না আপনাদেরকে, এই প্রতিজ্ঞাগুলো করছি। আমি এজেন্ডা যেগুলো দিয়েছি আপনারা আমার সম্পর্কে জানবেন, আমি এই এজেন্ডাগুলো নিয়ে আগেও কাজ করেছি, অতীতেও আমি যে বিষয়গুলো বলেছি, আমি যে বিষয়গুলো নিয়ে কাজ করতে পারবো সেই বিষয়গুলো আমার নির্বাচন এজেন্ডা রেখেছি এবং সেই বিষয়গুলো আপনারা আমাকে অতীত, আমার অতীত রেকর্ড দেখবেন, আমার ফেসবুক প্রোফাইল দেখবেন, আপনি সবকিছু চেক করে দেখবেন আমি কাজগুলো আগে করেছি কিনা। তো ধন্যবাদ সবাইকে, আপনারা আমাকে এই স্ট্রাগলটা পার করবেন এবং আমাকে টিউবওয়েল মার্কায় আগামী একুশ তারিখে একটা ভোট দিবেন, সে আশাবাদ আপনার কাছে ব্যক্ত রাখছি।
আজকে কোথায় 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 যাওয়ার জন্য আজকে পরিকল্পনা আছে?
ধন্যবাদ সবাইকে। সেটা আমার পুরো হাটহাজারী বাজার নিয়ে, সেটা আমার এজেন্ডাটা আমাদের নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি উনি এজেন্ডাটা বলবেন কিভাবে আমরা রোডম্যাপটা করবো।
মহিউদ্দিন ভাই একটু জানাবেন সার্বিক বিষয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হাটহাজারী উপজেলাবাসী, আপনারা জানেন আগামী একুশ তারিখ হাটহাজারী উপজেলা যে নির্বাচন হতে যাচ্ছে, আমরা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী টিউবওয়েল মার্কা ব্যারিস্টার আশরাফের সমর্থনে আজকে বের হয়েছি। আজকে আমাদের মূল বিষয় হচ্ছে হাটহাজারী বাজারে আমাদের প্রচারণা করা। আমরা ব্যারিস্টার আশরাফের টিউবওয়েলের সমর্থনে আজকে আমরা হাটহাজারী বাজারে প্রতিটা ব্যবসায়ীর দ্বারে দ্বারে আমাদের প্রতীকটি পৌঁছে দেব, আমাদের বার্তা পৌঁছে দিব। আমরা একজন যোগ্য প্রার্থীর পক্ষে নেমেছি। হাটহাজারী পৌরসভাবাসী, হাটহাজারীবাসী আজকে এক হয়েছে।
সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে এবং সততার পক্ষে। ইনশাল্লাহ আগামী একুশ তারিখ আপনারা সকালে গিয়ে ব্যারিস্টার আশরাফকে টিউবওয়েল মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে এখন থেকে আমরা আমাদের আজকের কর্মসূচি শুরু করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উন্নয়নের সুযোগ দিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন, একুশ তারিখ সারাদিন টিউবওয়েল মার্কায় ভোট দিন। পৌরসভাবাসী বেঁধেছে জোট, টিউবওয়েল মার্কায় দিবে ভোট। হাটহাজারীবাসী বেঁধেছে জোট, টিউবওয়েল মার্কায় দিবে ভোট। উন্নয়নের সুযোগ দিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। একুশ তারিখ সারাদিন টিউবওয়েল মার্কায় ভোট দিন। উন্নয়নের সুযোগ দিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। ব্যারিস্টার আশরাফ ভাইয়ের সালাম নিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। উন্নয়নের সুযোগ দিন।
একুশ তারিখ সারাদিন টিউবওয়েল মার্কায় ভোট দিন। মাগো তোমার একটা ভোটে আশরাফ ভাই যাবে দিতে। এই এলাকার জনগণ আশরাফ ভাইয়ের আপনজন হাটহাজারীবাসী বেঁধেছে জোট, টিউবওয়েল মার্কায় দিবে ভোট, উন্নয়নের সুযোগ দিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। ব্যবসায়িক বাইরে দিয়ে গেলাম আশরাফ ভাইয়ের হাজার সালাম। এবারে কোন প্রতীক আছে? চেয়ারম্যান হবে একসাথে করে সবাই বলো, হাটহাজারী পৌরসভা, সবাই বলো, আশরাফ বলো। এলাকাবাসী, সত্যি এলাকাবাসী, আসসালামু আলাইকুম। অন্যান্য কর্মীদের জানাই নমস্কার। হাটহাজারী উপজেলা চেয়ারম্যানের জনগণের মাননীয় প্রধানমন্ত্রী ব্যারিস্টার আশরাফ ভাইকে কেবল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। সাথে সাথে ভদ্রকণ্ঠে আওয়াজ করুন, আমার ভাই তোমার ভাই আশরাফ ভাই, আশরাফ ভাই, ব্যারিস্টার আশরাফ ভাইয়ের সালাম দিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন, উন্নয়নের সুযোগ দিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। হাটহাজারীবাসী বেঁধেছে জোট, টিউবওয়েল মার্কা দিবে ভোট, পৌরসভাবাসী বেঁধেছে জোট, টিউবওয়েল মার্কা দিবে ভোট, হিন্দু মুসলিম ভাই ভাই, টিউবওয়েল মার্কায় ভোট চাই। হাটহাজারীর মার্কা কি? টিউবওয়েল উন্নয়নের মার্কা কি?
উন্নয়নের মার্কা কি? ব্যবসায়িক
ভাইদের দিয়ে গেলাম ব্যারিস্টার আশরাফ ভাইয়ের হাজার সালাম। ব্যবসায়িক ভাইদের দিয়ে গেলাম ব্যারিস্টার আশরাফ ভাইয়ের হাজার সালাম। ব্যারিস্টার আশরাফ ভাইয়ের সালাম নিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন, উন্নয়নের সুযোগ দিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন, একুশ তারিখ সারাদিন টিউবওয়েল মার্কায় ভোট দিন। সুপ্রিয় এলাকাবাসী, সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মদের জানাই নমস্কার। হাটহাজারী উপজেলা ভাইস চেয়ারম্যানের জনগণের মাননীয় পদপ্রার্থী ব্যারিস্টার আশরাফ ভাইকে টিউবওয়েল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। আমার ভাই, তোমার ভাই, আশরাফ ভাই, আশরাফ ভাই, আশরাফ ভাইয়ের সালাম দিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন, উন্নয়নের সুযোগ দিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন, একুশ তারিখ সারাদিন টিউবওয়েল মার্কায় ভোট দিন, হিন্দু মুসলিম ভাই ভাই টিউবওয়েল মার্কায় ভোট চাই, উন্নয়নের সুযোগ দিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন, একুশ তারিখ সারাদিন টিউবওয়েল মার্কায় ভোট দিন। সুপ্রিয় এলাকাবাসী, সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আশরাফ ভাইয়ের মার্কা, আশরাফ ভাইয়ের সালাম ঘরে ঘরে বলে যাই, ভাবিদের বলে যাই, সবার কাছে দোয়া চাই।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত নেতার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি।